হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আর ঘড়িতে এখন বাজে আটটা বাইশ। আজকে একটু উঠতে লেট হয়ে গেছে, তারপর তোমার দাদা ভাই তাড়াতাড়ি কাজে গেল বলে আর চা খাওয়াই হয়নি আজকে। তাই এখন চা করছি, একটু চা খাবো। আর একদিকে ভাত বসিয়ে দিয়েছি। তো চাটা খেয়ে তারপর ঘরের কাজকর্মগুলো করবো, রান্না বান্না করবো। আর সকালে উঠে এত গরম, এত গরম, মানে রাত্রেবেলাতে একটু ঠান্ডা হতে না হতেই ভোরবেলাতে আবার মানে রোদ উঠে যায় এত যে উপর ছাদ একদম গরম হয়ে যায়। যাই হোক, চলো আজকের দিনটা সবার ভালো কাটুক। আর আমি একটু চা খেয়ে নিই, তারপর কাজ করব। এখনকার মতো টাটা। দেখো বন্ধুরা, এদিকে ঘর দুয়ার সব গোছানো হয়ে গেছে এই ঘরটা। আর একদিকে রান্না করছি আর একদিকে কাজ করছি। এবার এই ঘরটা পরিষ্কার করব। এই ঘরটা দেখছো কি অবস্থা, এই ঘরটাকে করবো। দেখো এই ঘরটা কমপ্লিট করেছি, এবার রান্নাঘর যাব।
খাবার বিট ভাজা, গাজর সিদ্ধ, ঘি আর ডিম সিদ্ধ, এই দিয়ে এখন খাবে ভাত। সব কাচাকুচি করে স্নান টান করে এলাম। আর আজকে রান্না হচ্ছে ভাত, থানকুনি পাতা বাটা, এটা কালকের ভাত, আর হচ্ছে বিট ভাজা, গাজর সিদ্ধ, মামাম সকালে খায়নি, কাঁকরোল ভাজা আর সোয়াবিনের তরকারি। এই হচ্ছে আজকের মেনু। আর একটুখানি সাজুগুজু করেছি, একটু অনেকদিন বাদ ভাবলাম একটু সাজুগুজু করি। আর মুখটা দেখো কি সুন্দর লাগছে, কেন বলো তো? কারণ এটা কিন্তু এডিট নয়, এটা আজকে একটু দই মেখেছি মুখে, ওই জন্য ট্যানগুলো অনেকটা উঠে গেছে, সেটা আমি নিজেও ভালো করে বুঝতে পারছি। তো চলো একটু রিলস ফিলস বানাবো, তো ওই জন্য একটু সাজুগুজু করলাম, পরে কথা হচ্ছে। দেখো বন্ধুরা, আম পেয়ে গেছি, মামা আবার আম দিয়ে গেছে, কি সুন্দর দেখতে আমগুলো।
লাল লাল দেখতে মনে হচ্ছে।
হ্যাঁ লাল হলুদ একদম। আর যেগুলো একটু কাঁচা কাঁচা মতো রয়েছে সেগুলো একটু চালের ড্রামে রেখে দিতে হবে।
এ সবুজ হয়েছে, সবুজ হলুদ।
তোমাদের এটা বলছে একটু মিষ্টি টক মিষ্টি টক খেতে, আর যেগুলো এই যে কাঁচা এগুলো চালের ড্রামে ঢুকিয়ে রাখবো।
এটা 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 কি
কত দেখো কি দারুণ দেখতে লাগছে, মনে হচ্ছে সাজিয়ে রাখি।
মামা? এগুলো কি কাঁচা?
তো চলো পরে খেয়ে দেখবো বিকালে কেমন।
এই যে সবুজটা কাঁচা, এগুলো এটা কাঁচা।
হুম, ওটা কাঁচা সবুজটা। মাম্মা আম খেতে খুব ভালোবাসে, আমিও আম খেতে প্রচণ্ড ভালোবাসি।
আমি আমাকে
না মা, চলো বিকালে কেটে দেবো।
হ্যাঁ
হ্যাঁ এখন ভাতটা খেয়ে নিই। বন্ধুরা বাজে এখন হচ্ছে নটা, হ্যাঁ সাড়ে নটা মতো বাজে। দেখো ঘাম কিরম অবস্থা, স্নান করে এসেছি তবুও ঘামছি।
তো সন্ধ্যাবেলা তো মামামকে তো খাওয়ানো দাওয়ানো হয়ে গেছে, আমার বিছানাপত্রও গোছানো হয়ে গেছে। তো মামামকে যখন খাওয়াতে যাই তখন দেখছি আমি যে দুপুরবেলা রান্না করেছিলাম সয়াবিনের তরকারিটা, ওটা তো খুব গরম ছিল, তার জন্য তো ফ্রিজে ঢোকাতে পারিনি। আমি কি করি, যখন গরম থাকে খাবার ফ্রিজে ঢোকাই না, তখন তলে জল দিয়ে, থালার তলে জল দিয়ে রেখে দিই। সেটা শোয়ার থেকে উঠে ফ্রিজে আবার ঢুকিয়ে দিই, ঠান্ডা হয়ে যায়, নর্মাল হয়ে যায়। দিয়ে আজকে কি হয়েছে, এত গরম যে ওই জল দিয়েও থাকেনি। যখন তরকারিটা গরম করতে যাই সন্ধ্যাবেলাতে মামামকে খাওয়াবো বলে, তখন দেখছি তরকারিটা একটু গন্ধ গন্ধ মতো হয়ে আসছে। তাহলে তো রাত হলে তো আরও খাওয়া যাবে না। দিয়ে তোমাদের দাদা ভাই তো বললো কী হবে তাহলে, কি নষ্ট হবে? আমিও ভাবলাম এতটা সয়াবিন কী করে কি নষ্ট হয়ে যাবে, খারাপ লাগে, খাবার দাবার নষ্ট করা ঠিক না, আর সাধারণত চট করে খাবার নষ্ট করিও না। তো ভাবলাম যে তাহলে একটা কাজ করি, সোয়াবিনগুলোকে তুলে, আলুগুলোকে তুলে ভালো করে ধুয়ে ওই পকোড়ার মতো করে ফেলি, পেঁয়াজ মশলা ফশলা দিয়ে আবার আগের মতো করে পকোড়ার মতো ভাজি। তাই এ দেখো ঝোল থেকে সব সোয়াবিনগুলো তুলে এতটা পরিমাণ হয়েছে। এগুলো বেসন, পেঁয়াজ, লঙ্কা আর মশলা ফশলা দিয়ে ভালো করে ভাজছি। এই দিয়ে তাহলে খাওয়া হবে, জিনিসটাও নষ্ট হবে না। যেই জিনিসটা আমি একটু যত্ন সহকারে বানাই না, সেটাই খারাপ হয়ে যায়। যাই হোক, আশা করি এটা খাওয়া যাবে। রান্নাটা বড়াটা ভেজে নিয়ে, আর তো যা ভাজাভুজি আছে, ভাত আছে, সেগুলো তো ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম, ওইগুলো ঠিকঠাক মতো আছে, ওগুলো খাওয়া যাবে। তো ভাবো এত গরম পড়েছে, দিয়ে এবার ওটা করে নিয়ে তারপর ভাত খাবো। তো চলো, চিন্তা করছিলাম যে ভাতটা সোয়াবিনটা নষ্ট হবে অতটা, কি করে কি করব। যাই হোক, একটা পথ বেরোলো, ওটা দিয়ে খাওয়া যাবে। আর সোয়াবিনের পকোড়াটা এমনি খেতে এর আগেও করেছি, খেতে বেশ ভালোই হয়। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট, ভালো থেকো।